আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপনাদের সিজারের পরে যে ধরনের বেল্ট ইউজ করবেন, কোমরের ব্যথার জন্য, পেট কমার জন্য যেই বেল্ট ইউজ করবেন সেই বেল্টগুলো আমি আজকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 6 পিনের মধ্যে হবে। এটার আপনারা তো দেখতেই পাচ্ছেন ছবিটা, এম প্লাসের 6টা পিন হবে। আর এগুলো হচ্ছে সবাই ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা ইউজ করতে পারবেন, হেলথ কম বেশি সবাই ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে এই যে 4টা স্টিক দেওয়া আছে, এই স্টিকটা দেওয়ার মানে হচ্ছে যে এখানে মানে মুভ করলে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, ইজিলি ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু ভিতরে একটু ছিদ্র ছিদ্র, ভিতরে একটু ছিদ্র ছিদ্র কিন্তু আছে, এটা আপনারা যেভাবে ইচ্ছা কিন্তু মানে লাগিয়ে ইউজ করতে পারবেন। সিজারের পরে কিন্তু অবশ্যই কিন্তু বেল্ট পরা লাগে, কোমরে ব্যথার জন্য কিন্তু বেল্ট পরা লাগে, তারপরে পেট কমানোর জন্য কিন্তু বেল্ট পরলে কিন্তু রেগুলার বেল্ট পরলে কিন্তু পেট কমে যায়। এই ধরনের কমানোর জন্য, ব্যথা কমানোর জন্য হচ্ছে এই ধরনের বেল্ট কালেকশন। এই বেল্টগুলি কিন্তু খুবই ভালো আলহামদুলিল্লাহ। প্রাইস পড়বে হচ্ছে 850, প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা করে। ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে, কারণ এখানে যেহেতু হুক দেওয়া আছে 6টা, এই হুক থাকলে হয় কি, হুক সিস্টেম করে হুক লাগালে কিন্তু আপনারা যার যেভাবে হেলথ আছে, যার কেউ কারো কম কারো বেশি, যার যেভাবে হেলথ সে সেভাবে ইউজ করতে পারবে। কেউ এক নাম্বার লাগালে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, যেভাবে লাগালে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এগুলো কিন্তু একদম মানে কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এই যে এরকম করে জালি জালি করা আছে, একদম কমফোর্টেবল। সব ধরনের প্রোডাক্টই আছে, আমি দেখিয়ে দেবো। প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 12 পিস নিতে হবে। আর একটা দেখিয়ে দিই, যেটা হচ্ছে আমাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মানে কন্টিনিউ ভিডিও দেওয়া হয় এবং কন্টিনিউ এগুলো রিভিউ এত ভালো পাই, ডাবল প্যাডের মধ্যে। আর এখানে কিন্তু ডাবল স্টিক আছে মোটা, কোমরের ব্যথার জন্য, সিজারের পরে ইউজ করার জন্য, বিভিন্ন মানে সময়ের জন্য। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ, মানে সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর অবশ্যই কিন্তু টাইট করে পরতে হবে, তা না হলে কিন্তু দেখা যাবে যে কোনো কাজ হবে না, রাত্রে ইউজ করবেন না। আর এখানে সাপোর্ট হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। আর এইখানে কিন্তু চওড়া চওড়া সাপোর্ট, এখানে কিন্তু সাপোর্ট মানে স্টিকগুলি কিন্তু চওড়া চওড়া, এগুলি হয় কি মানে প্রোডাক্ট ভালো থাকে যে ইউজ করবেন যে কারণে। আর সিজারের পরে কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু এটা ডাবলের মধ্যে, এই সাপোর্টটা কিন্তু ডাবলের মধ্যে, কোনো প্রবলেম হবে না। আর এখানে কিন্তু একটু ফোম জাতীয়, এখানে কিন্তু একটু ফোম জাতীয় আছে যে আপনারা ইউজ করলেন কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডে দুইটা ডাবল সাপোর্ট দেওয়া আছে। আর পিছনের সাইডটা হচ্ছে এটা, এটাও কিন্তু একদম যে মানে ঘন তা না, এখানে কিন্তু এরকম ফাঁকা ফাঁকা আছে যে ইউজ করলে কমফোর্টেবল, ইউজ করলে কমফোর্টেবল। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।